আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত মা ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব প্রত্যেক নামাজের পরে অন্তত আল্লাহ তাআলার একটি পবিত্র গুণবাচক নাম একুশ বার পড়লে আল্লাহ তাআলার কাছে আপনি যদি নেক সন্তানের জন্য দোয়া করেন, রব্বুল আলামিন ইনশাআল্লাহ একুশ দিনের মধ্যে আপনার নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে অন্তত প্রত্যেক নামাজের পরে আমলটি করবেন, এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। সন্তান, নেক সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া সবচাইতে বড় বা অনেক বড় একটা নিয়ামত দিনী ভাই বোনেরা। আর এই জীবনে যেমন নেক সন্তান চোখের শীতলতা ও সওয়াবের কারণ হয়, মৃত্যুর পরেও কিন্তু এই নেক সন্তানের কারণে মানুষের সওয়াব জারি থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, আদম সন্তান যখন মারা যায় বা মৃত্যুবরণ করেন তখন তার তিন প্রকার আমল ছাড়া অন্য সব আমলের দরজা বা সমস্ত কিছু ধারা বন্ধ হয়ে যায়। তার মধ্যে এক নম্বর হলো সাদগায়ে জারিয়া, অর্থাৎ ফায়দা অব্যাহত থাকে এরকম সাদগায়ে জারিয়া। যেমন আপনি মসজিদ নির্মাণে সহায়তা করলেন, কোনো একটা কূপ নির্মাণ করলেন কিংবা টিপকল নির্মাণ করে দিলেন ইত্যাদি এই ধরনের কাজ। যেমন গাছগাছালি লাগাই গেলেন যেখানে মানুষ ছায়া পায়, তার জন্য আপনি ইচ্ছে করলে কোনো পুকুর খনন করে গেলেন যেখানে পানি কিংবা মাছ মাছলি কিংবা জীবজন্তু সেখান থেকে পানি পান করতে পারে। এটা সাদগায়ে জারিয়া, যার সওয়াব আপনার কবরে থেকেও আপনি পেতে থাকবেন। তাই চেষ্টা করবেন দুনিয়াতে এমন কিছু করে যাওয়ার যেটার কার্যক্রম আপনি না থাকলেও যেন চলমান থাকে, যেটার কারণে সওয়াব মানুষ পায়। তার মধ্যে দুই নম্বর এমন একটি ইলম বা জ্ঞান যার দ্বারা মানুষ উপকৃত হতে থাকে, অর্থাৎ আপনি মাদ্রাসা তৈরি করে দিতে পারেন কিংবা যেখান থেকে মানুষ জ্ঞান অর্জন করতে পারে এরকম কোনো ব্যবস্থা করে দিয়ে যেতে পারেন। তিন নম্বরে আছে সুসন্তান, অর্থাৎ যে সন্তান আপনার জন্য নেক দোয়া করবে। এটা অত্যন্ত ফজিলতপূর্ণ। যাদের নেক সন্তান নেই কিংবা যাদের সন্তান হয় না তারা কতটা কষ্টের মধ্যে থাকেন আমাদের ভিডিওর কমেন্টগুলোতে গেলে বোঝা যাবে। যাদের সন্তান হয় না তারা পাগলের মতো ছোটাছুটি করেন, কি আমল করবেন, কিভাবে করবেন, কতদিন করবেন, কার কাছে যাবেন। এমনকি আমাদের মধ্যে অনেক মা ও বোনেরা আছেন যারা বিভিন্ন ধরনের অন ইসলামিক উপায় পর্যন্ত অবলম্বন করে থাকেন, অর্থাৎ যেগুলোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন না যেই আমলগুলো, সেই আমলগুলো পর্যন্ত আপনারা করতে থাকেন। তাই অনুরোধ করছি, কখনোই অন ইসলামিক উপায় অবলম্বন করা যাবে না, কোনো প্রকার শিরকি কাজকর্ম করা যাবে না তিনি ভাই বোনেরা। এটা সহিহ মুসলিম শরীফের হাদিসেও বলা হয়েছে। আর এই কারণে অনেক নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর নেক বান্দারা আল্লাহর কাছে নেক সন্তান প্রার্থনা করেছেন আর সন্তানের উত্তম প্রতিপালককে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা তার নবীদের নেক সন্তান প্রার্থনা করা বা প্রার্থনা করে অনেক দোয়া উল্লেখ করেছেন, যেখানে নেক সন্তানের জন্য আপনারা এই দোয়াগুলোর মাধ্যমে প্রার্থনা করে করতে পারবেন। আল্লাহর নেক বান্দাদের বৈশিষ্ট্য হিসেবে নেক সন্তানের জন্য দোয়ার কথা উল্লেখ করে গিয়েছেন। আমরা সেই দোয়াগুলো তো অবশ্যই জানি। আজকে এই ভিডিওটি শেষেও আমি শিখিয়ে দেব যে দোয়াগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইতে পারি। তবে প্রত্যেক ফরজ নামাজ কিংবা নফল নামাজ কিংবা সুন্নত নামাজ, যে কোনো নামাজের পরে, বিশেষ করে দোয়া কবুল হয়ে থাকে ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরেও আমরা একুশ বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতি আমলগুলো রয়েছে সেগুলো করার পরে একুশ বার আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামের আমলটিও আজকের পর থেকে করব। আমরা জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের শেষে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়তেন। প্রত্যেকটি রেফারেন্স আমি দেখায় দিচ্ছি, এগুলো পরীক্ষিত আমল অর্থাৎ সুন্নতি আমল। তারপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটা তিনি একবার পাঠ করতেন, এটিও সহিহ মুসলিম শরীফে রয়েছে। তারপরে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়তেন, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়তেন, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়তেন, একবার পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা একবার পাঠ করতেন। আর এগুলো পাঠ করলে গুনাহসমূহ সমুদ্রের ফেনা রাশির মতো অসংখ্য হলেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেওয়া দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবারও অন্তত পাঠ করবে তার জন্য জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ব্যতীত আর কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনি জান্নাতে পর্যন্ত যেতে পারবেন। এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেকটি তিনবার করে পাঠ করতেন ফজর ও মাগরিবের পরে। বিশেষ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার বিষয়ে বলেছেন, সকাল সন্ধ্যা এগুলো পাঠ করলে তোমার আর কোনো কিছুরই দরকার হবে না। সুবহানাল্লাহ, কতটা গুরুত্বপূর্ণ আমল। এই আমলগুলো শিখিয়ে দিচ্ছে এই জন্যে যে আমরা এই আমলগুলো অবশ্যই অবশ্যই করে নিব আগে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করব ফজর ও মাগরিবের নামাজের পরে, বিশেষ করে সকাল সন্ধ্যায় বিশেষ করে। আর সেই দিন বা সেই রাতে আপনি মারা গেলে এটা পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়া আরও অনেক আমল রয়েছে, যেমন দরুদের আমল, দরুদ শরীফ দশ বার করে পড়তে বলা হয়েছে সকাল সন্ধ্যা, বিশেষ করে ফজর ও মাগরিবের পর। তাহলে কিয়ামতের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি শাফাআত লাভ করবেন। এবং চেষ্টা করবেন আপনারা প্রতিদিন অন্তত ফরজ নামাজের পরে এই আমলগুলোর পাশাপাশি আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামটির মাধ্যমে একটা নেক সন্তানের জন্য দোয়া করবেন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম আছে, আর যে ব্যক্তি এই গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল আওয়ালও একটি নাম, আর এই গুণবাচক নামের এই ছোট্ট আমলে মহান আল্লাহ তাআলা সন্তান লাভের মনোবাসনা পূরণ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম আল আওয়ালু, যার অর্থই হলো সব কিছুর শুরু। এই নামটি আমরা বেশি বেশি করে পড়ব দিনী ভাই বোনেরা, সকাল সন্ধ্যায় বেশি বেশি করে, বিশেষ করে প্রত্যেক নামাজের পরে অবশ্যই অবশ্যই একুশ বার করে অন্তত পড়ার চেষ্টা করব অন্যান্য আমলগুলোর পাশাপাশি। এবং ভিডিও শুরুতে যে কথাটি বলেছিলাম, পরীক্ষিত যে দোয়ার কথাগুলো বলেছিলাম, সেই দোয়াগুলো শিখিয়ে দিচ্ছি। এই দোয়াগুলো কম করে হলেও তিনবার করে পাঠ করবেন। প্রথম দোয়া আল্লাহর নবী ও খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নেক সন্তানের জন্য যে দোয়াটির কথা প্রার্থনা করেছিলেন সেটাই আমি আপনাদের সামনে দেখায় দিচ্ছি। অর্থাৎ রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার রব আমাকে সৎকর্মশীল সন্তান দান করুন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াত, এটা আপনারা সকলেই জানেন, পরীক্ষিত একটি দোয়া। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররাইতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দোয়া, এটাও আপনারা অন্তত পড়ার চেষ্টা করবেন। হে আমার রব, হে আল্লাহ, আমাকে আপনার পক্ষ থেকে উত্তম সন্তান দান করুন, নিশ্চয়ই অবশ্যই আপনি দোয়া শ্রবণকারী। সূরা আলী ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে রয়েছে। এই দোয়াগুলোর মাধ্যমে আপনারা বেশি বেশি দোয়া করবেন এবং কোরআনে আল্লাহর নেক বান্দাদের অনেক গুণ ও বৈশিষ্ট্যের সাথে এই দোয়াটির কথা উল্লেখ করে বলা হয়েছে। আল্লাহর নেক বান্দারা এভাবে আল্লাহ তাআলার কাছে নেক জীবনসঙ্গী ও সন্তানের জন্য প্রার্থনা করে থাকেন। যারা এখনও বিবাহ করেননি তারা উত্তম জীবনসঙ্গীর জন্য মা ও বোনেরা, ভাইয়েরা সকলে এই দোয়াটি বেশি বেশি করবেন। বিশেষ করে যখন আপনারা পাত্রী কিংবা পাত্র দেখার জন্য পছন্দ করতে যাবেন তার আগে থেকে আমলটি করার চেষ্টা করবেন। এবং যারা নেক সন্তান চান তারাও এই দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চাইবেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটিতে আমরা বলছি, হে আমাদের রব, আপনি আমাদের এমন জীবনসঙ্গী, এমন সন্তানাদি দান করুন যারা আমাদের চোখ শীতলকারী হবে, চক্ষু শীতলকারী করবে, অর্থাৎ আর আপনি আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ বানান। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে বলা হয়েছে। অত্যন্ত কার্যকরী দোয়া আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আপনারা এই আমলটি করে আল্লাহ তাআলার কাছে নেক সন্তানের জন্য চাইবেন। রব্বুল আলামিন আপনারা মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো বেশি বেশি দেখুন, যেগুলোর আমল করে অসংখ্য মা বোনেরা নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন, সেই আমলগুলো বেশি বেশি করে করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সন্তান লাভের নতুন আমলের ভিডিওগুলো সরাসরি মোবাইলে পেতে অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।